সন্দেশখালীতে তৃণমূলের পথসভা ও ধিক্কার মিছিল।
শুভেন্দু অধিকারীর ফাঁসি চাই, শুভেন্দু অধিকারীর ফাঁসি চাই, ফাঁসি চাই, শুভেন্দু অধিকারীর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
বিধায়ক সুকুমার মাহাতোর হেনস্থা ও দিলীপ মল্লিকের ওপর মারধর, তার প্রতিবাদে আজ সন্দেশখালী ত্রিমণি থেকে 2 থেকে 3 কিলোমিটার পায়ে হেঁটে এই ধিক্কার মিছিল। এদিনের এই মিছিলে ছিলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, দিলীপ মল্লিক ও একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
বলছি, যখন সাধারণ মানুষ আন্দোলন করছিল গুটি কয়েক মানুষের বিরুদ্ধে জমি এবং লিচের টাকা নিয়ে ঘৃণ্য চক্রান্তের জাল বপন করেছিল বিজেপি। সাধারণ মায়েদের কাছে টাকা পৌঁছে দিয়েছিল বিজেপি। সাধারণ মানুষের সম্ভ্রম লুট হয়েছে বলে অভিযোগ মেনে নেবে না। এই নোংরামি সন্দেশখালীর কৃষকরা মেনে নেবে না। আমরা দায়িত্ব নিয়ে মানুষের সঙ্গে কাজ করব, আমরা উন্নয়ন করতে চাই, আমরা আপনাদের নিয়ে সেই উন্নয়ন করব।
দেখেছেন, গতদিন আমরা একটা মিটিং করছিলাম, আমরা আমাদের কর্মী মিটিং করছিলাম, সেখানে বিজেপি থানায় ঘেরাও করছিল। থানা ঘেরাও থেকে রেখাপাত্র উস্কানি দিয়ে সেখানে লোকজন নিয়ে গিয়ে আমাদেরকে মানে আমাদের যেমন হেনস্থা করেছে, তেমনি আমাদের কর্মী দিলীপ মল্লিক, তাতানকে, পাপাইকে তাদেরকে মারধর করেছে এবং নৃশংসভাবে মারধর করেছে। তার প্রতিবাদে আজকে ধিক্কার মিছিল, প্রতিবাদ মিছিল। ঘরের মহিলারা তো এমনি বুঝতে পেরেছি, গঙ্গাধর কল যখন ভিডিও ফাঁস করেছে তখন মহিলারা বুঝতে পেরেছে এদের নাটক কত দূর ছিল, এদের ষড়যন্ত্র কত গভীরে ছিল। তাই আজকের মহিলারা প্রতিবাদ করছে সামনে এসে। মহিলারা বলতে চাইছে কেন সন্দেশখালী মহিলা নিয়ে বিজেপি এই নোংরা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, তার প্রতিবাদ চাই, প্রতিকার চাই। এখন আজকের হাজি সাহেব যে নমিনেশান দিয়েছে তার মতো করে ইলেকশন বুঝবে, ইলেকশন কমিশন বুঝবে, ওটা আমাদের বিষয় নয়। আজকের যখন বিজেপির কিচ্ছু নেই, সব অস্ত্র ফেল, তখন নমিনেশন নিয়ে তারা প্রশ্ন তুলছে, আর কিছু কারণ নেই, হারবে জেনেই প্রশ্ন করছে।
সন্দেশখালী থেকে সুকান্ত দাসের রিপোর্ট, PB বার্তা।